প্রচন্ড গরম, মধ্যে তাপ উষ্ণতা অনেক বেশি, তাপমাত্রা। তো এটা আমাদের ফ্রিজিয়ান জাতের হচ্ছে গাভীর খামার। ওইখানে আমাদের বাচ্চাগুলো আছে, দেখেন যে এটা হচ্ছে বকনা, আর এগুলো হচ্ছে চারটা গাভী চারটা বাচ্চা। বাচ্চাগুলো একটু দেখাও। তোমরা আসছো সবাই?
হ্যাঁ, আসছি, চলেন চলেন।
আমরা এখন সবজি তুলতে যাচ্ছি। লিমা আসো। আজকে আমরা কি কি সবজি তুলবো সেটা অবশ্যই আপনাদের দেখাবো। এই যে আমাদের গাছে দেখেন বেগুন ধরে আছে। লিমা দেখছো? একটা গাছে কিন্তু একটা বেগুন। এই যে একটা দেখো না, এই যে কোথায় ধরে আছে,
দেখাই যায়।
বেশি করে কটা ছিটবা। হ্যাঁ, তো আমাদের যে এখানে যে সবজিগুলো লাগাইছি, আমাদের এত সবজির প্রয়োজন হয় না। আমাদের হচ্ছে আশপাশে যে চাচি খালা হচ্ছে মামি যারা আছে, ওরাও কিন্তু এসে এখানে নিয়ে যায়। যেমন ঢেঁড়স, প্রতিদিন এরা ঢেঁড়স ছিঁড়ে নিয়ে যায়। মনে হচ্ছে আমি ছিঁড়ি, অতএব আরও লোকজন আসে এখান থেকে ঢেঁড়স নিয়ে যায়। মানে অনেক মা খালারা আসে নিয়ে যায়, আমাদের পুরান বাড়ি থেকে আসে। এটা রাখে আসো, ওইটা জানো আমার রাখাটাও সুন্দর করে এক জায়গায়।
শাকগুলো অনেক সুন্দর দেখাচ্ছে। হ্যাঁ, এই এখানে ওইখানে অনেকগুলো।
দেখছি সবই বলেছে। আসলে বেদবের যান এই বৃষ্টি জানান দি।
এখানে লিমা আর মনিকে লাগাই দিছি আমি শাক ছেঁড়ার জন্য। শাক
আমাদের ভালোই লাগতেছে শাকগুলো, কেন অনেক সুন্দর দেখাচ্ছে।
আচ্ছা হোক, সমস্যা নেই। ওই যে ভিতরে আরো দেখো আছে ওই যে।
হ্যাঁ, এই যে এখানে অনেকগুলো আছে।
আর এই যে এখানে আছে আমাদের পেঁপে গাছে ফুল আসছে, এই যে অবশ্যই পেঁপে একদিন ধরবে, ভিডিওতে দেখাবো। আর এটা হচ্ছে করলা গাছ, করলা গাছ ওই যে উপরেও করলা ধরছে, আবার এইখানেও ধরছে।
অনেকগুলো বোঝা আসছে না
অনেক করলা আমি খাইলাম এ পর্যন্ত। আমাদের কিনতে হয় না, কিনতে হয় না আমাদের। মানে হচ্ছে বাড়িতে যে সবজি, আপনাদের যদি বাড়ির আনাচে কানাচে যদি কোনো জায়গা থাকে তাহলে আপনারা অবশ্যই সবজি লাগাবেন। মনে হচ্ছে পরিশ্রম না করলে কখনো সাফল্যতা আসবে না, এই জন্য পরিশ্রম সবাইকে করতে হবে। তোমাদের শাক ছিঁড়ে শেষ?
হ্যাঁ হ্যাঁ,
ওই যে একটা, ওই যে দেখা যাইতেছে, ওই যে কি কি তুললা তাহলে এখন?
এই তো বেগুন, শাক, শাক, শাক।
বেগুন, মরিচ আর হলো মিষ্টি কুমড়া শাক। এখন দেখো তো গাছে ঢেঁড়স আছে কিনা। আজকে অনেক রান্না করব, আজকে হচ্ছে ঢেঁড়সের ভর্তা করব, মিষ্টি কুমড়া শাক দিয়ে, রূপচাঁদা মাছ, আর হবে বেগুন ভাজি। দেখো তো ঢেঁড়স আছে কিনা। এই যে আজকে সকালবেলা আমার হচ্ছে খালা এসে ছিঁড়ে নিয়ে গেছে। এখন হলো যে কয়টা আছে, এই যে একটা, যে দেখো
এই যে একটা, এটা
জ্বালাগুলো ছিঁড়বা, হ্যাঁ অল্প হলেও হবে। ওই যে ভিতরে গাছে দেখা যাইতেছে, ওই যে এটা হচ্ছে আমাদের কারেন্টের পোল।
অনেক উঠছে এগুলো, পড়ে গেলে সর্বনাশ।
দেখো তো তোমার হলো জ্বালাগুলো আছে কি?
হ্যাঁ আছে, অনেকগুলো আছে। এই দেখো এখানে একটা। ও কি গাছগুলো বড় হয়েছে।
হ্যাঁ গাছগুলো কিন্তু অনেক বড় হয়েছে না?
হ্যাঁ অনেক বড়।
আপনারা অবশ্যই বস্তায় আদা কাটবেন, অনেক সুন্দর আদা হয়। মাটি থাকলে মাটির জায়গা থাকলে মাটিতেও করবেন। আর হচ্ছে আমি হলুদও গাছছি, কারণ হচ্ছে মনে হচ্ছে নিজের হলুদ হইলে অনেক ভালো হয়। কারণ আঙ্গুর ফল গাছ পুরোটাই ছয়ে গেছে, ওই যে পুরোটাই এই পাশে এই পাশে পুরোটাই গেছে। লিমা ছিঁড়া শেষ?
হ্যাঁ
চলো তাহলে।
আজকে এই কটাই হবে।
আচ্ছা ওইখানে রাখো। এই যে আমরা কি কি সবজি তুলে নিয়ে আসলাম, বেগুন, ঢেঁড়স আর হচ্ছে মিষ্টি কুমড়া শাক।
শাকগুলো অনেক সুন্দর। আজকে শাক দিয়ে মাছ রান্না হবে, দেখে মনে হচ্ছে অনেক মজাদার হবে না?
হ্যাঁ।
আচ্ছা, মাসি তো ধরে না। শাক, এই শাকগুলো ভালো করে আছে তো। লিমা মনে আজকে শাক দিয়ে অনেক ভাত খাবে না, যেভাবে বাঁচতেছে।
হ্যাঁ, দেখিও।